এগুলো সব চলে আসছে রীতিরীতি, তাই জানি আমরা। কখনো কুম্ভ হয়, অর্ধকুম্ভ হয়, তারপরে পূর্ণ কুম্ভ হয়, তারপরে মহাকুম্ভ হয়, এটাই জানি। দিদি তো চণ্ডীপাঠ করে, মাথার তলে শিব নিয়ে ঘুমায়, ওদিকে কোথা থেকে জগন্নাথকে ধরে নিয়ে আসছে কোথায় দীঘাতে। দিদির এগুলো বেশি জ্ঞান আছে। দিদি কখনো হয়তো পশ্চিমবঙ্গের শঙ্করাচার্য হয়ে যেতে পারেন, বলা যায় না। আমরা শঙ্করাচার্য শুনেছি, দিদি হয়তো বললেন আমি শঙ্করাচার্য হয়ে গেলাম, তাই হয়তো নতুন করে অনেক তার কোন বছর কোন তারিখ নতুন তার ব্যাখ্যা চলে আসছে বাজারে, আমরা জানি না। আমরা এইসব সাধু সন্ত যারা আছে, বিভিন্ন সমাজে যারা মাথারা আছে, কোথাও মৌলানা মৌলবীরা আছে, কোথাও সাধু সন্তরা আছে, তাদের এটা সাবজেক্ট, এটা আমাদের সাবজেক্টের মধ্যে পড়ে না। একশো চুয়াল্লিশ বছর সেটা মেলা হবে না একশো চুয়াল্লিশ ধারায় দিদি তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর বিষয়টাকে বন্ধ করবে, আমাদের জানা নাই। এটা একশো চুয়াল্লিশ হবে না পাঁচশো চুয়াল্লিশ হবে, কবে থেকে কুম্ভ না আমি জানি না আপনি জানেন। চলে আসছে, বলা হয় আস্থা, বিশ্বাসের উপরে চলে আসছে। সবাই ওখানটায় ডুবছে, চান করছে, বলছে আস্থাকে ডুবকি লাগা রহে হ্যাঁ, অর্থাৎ আস্থা আছে তাই আমরা সেখানটায় মাথা নিচু করে চান করছি, জলের মধ্যে ডুবিয়ে চান করছি, কারণ তাদের বিশ্বাস তাদের পূর্ণ হবে। তো সেটা একশো চুয়াল্লিশ বছরের না এক হাজার চুয়াল্লিশ বছর, সেটা বলার ক্ষমতা, জ্ঞান, ব্যাখ্যা আমাদের জানা নাই, আমার তো জানা নাই, দিদি জানা থাকতে পারে। তিনি অনেক বেশি পড়াশোনা করছেন, তিনি চণ্ডীপাঠ করেন, নিজে মুখে বলেন, তিনি ব্রাহ্মণের সন্তান, আবার বাপরে, তা তো বেশি জানবেই। তাহলে ব্রাহ্মণের সন্তান বেশি জানবে, চণ্ডীপাঠ করে, মাথার নিচে শিব নিয়ে ঘুমায়, শিব হয়তো দৈব শক্তিতে বলেছে যে জানো তো আমি একশো চুয়াল্লিশ বছর না অনেক আগে থেকে আসছি, বলে দাও তুমি।